সিরাতের আলোকে চিকিৎসকদের নৈতিকতা, মানবসেবা, নেতৃত্ব ও বৈশ্বিক স্বাস্থ্য উন্নয়ন বিষয়ে দিনব্যাপী আলোচনা ও সাংস্কৃতিক আয়োজন অনুষ্ঠিত হয়েছে। ন্যাশনাল ডক্টরস ফোরাম এনডিএফ এর উদ্যোগে ২৮ নভেম্বর শুক্রবার রাজধানীর আবু সাঈদ কনভেনশন হলে জাতীয় চিকিৎসক সিরাত কনফারেন্স ও কালচারাল ফেস্ট অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এনডিএফ সভাপতি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর চৌধুরী মাহমুদ হাসান। বিশেষ অতিথি ছিলেন ড্যাফোডিল ইসলামিক সেন্টারের ডিরেক্টর শায়খ মুখতার আহমদ এবং কসোভার সাবেক স্বাস্থ্যমন্ত্রী রিফাত লতিফি। প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক ডক্টর চৌধুরী মাহমুদ হাসান বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবজীবনের প্রতিটি ক্ষেত্রে শ্রেষ্ঠতম রোল মডেল। তিনি উল্লেখ করেন, আধুনিক চিকিৎসা বিজ্ঞান আজ যেসব নীতি স্বাস্থ্য, পরিচ্ছন্নতা, খাদ্যাভ্যাস ও মানসিক সুস্থতার জন্য বৈজ্ঞানিক নির্দেশনা হিসেবে বিবেচনা করছে, সেগুলো শত শত বছর আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার সামনে বাস্তব উদাহরণ হিসেবে উপস্থাপন করেছিলেন। তার মতে, চিকিৎসা পেশা শুধুমাত্র রোগ নিরাময়ের ক্ষেত্র নয়, এটি নৈতিকতা, সহানুভূতি ও মানব সেবার সমন্বিত দায়িত্ব। মূল প্রবন্ধে শায়খ মুখতার আহমেদ বলেন, সিরাত শুধু প্রবচন নয়, এটি চিকিৎসক সমাজের জন্য এক পূর্ণাঙ্গ নৈতিক কাঠামো। তিনি আশা প্রকাশ করেন, সিরাতভিত্তিক জীবনাদর্শ গড়ে উঠলে চিকিৎসক রোগীদের মাঝে আস্থা, বিশ্বাস ও মানবিক সম্পর্ক আরও শক্তিশালী হবে। অনুষ্ঠানে জুলাই বিপ্লবে চিকিৎসকদের অবদান স্মরণে একটি বিশেষ স্মারক উন্মোচন করা হয়, যা দেশের চিকিৎসা সমাজের ত্যাগ, সাহসিকতা ও মানবিক দায়িত্ববোধের প্রতীক হিসেবে উপস্থাপিত হয়। দিনব্যাপী আলোচনা শেষে চিকিৎসকদের পরিবেশনায় সিরাতভিত্তিক নাশিদ, আবৃত্তি ও সঙ্গীতের মনোজ্ঞ কালচারাল ফেস্ট অনুষ্ঠিত হয়, যা উপস্থিত দর্শকদের মুগ্ধ করে।